মাশাআল্লাহ, একটি কই ধরেছে ভাই, মাশাআল্লাহ। দেখুন কত বড় সাইজের, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন আসলে
ভাই কন না কেটে কি সাইজ? বিগ সাইজ, বিগ সাইজ এটা।
এটা সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ দেশি।
এই যে দেখেন।
এ ভাই আরেকটি টুপ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফড়িং, ঘাস ফড়িং। রাস্তার পাশেই আমরা কিন্তু মাছ ধরছি, দেখছেন গাড়ি যাচ্ছে। আর এরকম জায়গা থেকে ভাই মাছ ধরছে, আসলে এটা অসম্ভব একটি বিষয়। দেখুন এই ঝুপড়ির ভিতর থেকে ভাই মাছ ধরে নিয়ে আসবে। দেখুন এই যে ঝুপড়ির ভিতরে এটি ফেললো, আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করেছি আমি, কারণ এখানে হিট হয়েছে। মাশাআল্লাহ, দেখুন একটি কই, অসাধারণ একটি কই মাছ ভাই হিট করলো, আপনারা দেখতে পাচ্ছেন ভাই। দেখি এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর কালার, ও ফাইন, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। দেখছেন আপনাদেরকে যে যে কথা সেই কাজে মিলে গেছে কিন্তু। ঝুপড়ির ভিতর থেকে ভাই কই মাছ ধরে নিয়ে আসলো। আমরা আবারও আরেকটি টুপ দিচ্ছি একই জায়গায়। এখান থেকে কিন্তু আমরা বেশ কয়েকটা কই মাছ ধরেছি। তো আবারও ইনশাল্লাহ আশা করি আরেকটা বড়শি আমাদের নিবে, দেখা যাক। আচ্ছা রফিকুল ইসলাম ভাই, এদিকে যে কই মাছ আর কি কেউ ধরে?
জি ভাই বলেন। না এমনি তো ধরতে পারবে না, কারণ একমাত্র আমি ছাড়া আর এই জায়গায় কই মাছ কেউ মারতে পারে না।
কেউ মারতে পারে না?
না, একমাত্র আমি মারতে পারি।
হায় রে, আসলে আসলে এটা বিশ্বাস না করার কোনো কথা না যে অনেকে যদি দেখে যে এই ঝুপড়ির ভিতর থেকে মাছ ধরা যায়, কিন্তু এটা অনেকে বিশ্বাস করবে না না দেখলে। তো এটা কিন্তু আমরা আপনাদের আপনাকে দিয়ে কিন্তু দেখাচ্ছি যে আপনি কিভাবে মাছগুলো এই ঝুপড়ির ভিতর থেকে ধরছেন। কোনো টোন লাগে না, কোনো কিন্তু টোনের কোনো প্রয়োজন হয় না আপনার। টোন ছাড়াই এই ঝুপড়ির ভিতর থেকে আপনি মাছ ধরছেন। বড় বড় কই মাছগুলো, আসলে এই ঝুপড়ির ভিতরে যে কই মাছগুলো হয়েছে এগুলো কিন্তু খুব বড় বড় কই মাছ। তো আপনারা দেখতে পারছেন ভাই কিভাবে মাছগুলো ধরছে এই ঝুপড়ির ভিতর থেকে। আর একটি হিট হয়েছে মাশাআল্লাহ। এটা কি মাছ?
রেগা মাছ
ও রাগা, রাগা ভাই একটি রাগা মাছ ধরেছে। এই দেখেন, এই যে টাকি মাছের মতো এটা, এটাকে বলে রাগা মাছ। আমরা আজকে সব মাছই ধরবো মিলাই দিলে, কি কোন ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ,
অনেক
খুবই সুন্দর। এই যে দেখেন না, আপনার হাতেই রাখেন, এই যে মাশাআল্লাহ, এখানে বড় বড় সাইজের কই। আসলে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল রোদ্রের তাপের কারণে।
দেখুন আর একটা টুপ দিয়ে নিচ্ছে ভাই। একেবারে রাস্তার পাশে আমরা মাছ ধরছি, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। দেখা যাক আবার ধরে কিনা। মাশাআল্লাহ, আরেকটি হিট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের শফিকুল ইসলাম ভাই, এদিকে দেন ভাই, এই যে দেখেন কি সুন্দর কালারফুল কই মাছ, মাশাআল্লাহ। আমরা আরেকটি হিট করলাম, মাশাআল্লাহ। রাস্তার পাশে আমরা মাছ ধরছি। আসলে এরকম জায়গা মানে চিন্তা করা যায় না যে এরকম জায়গা থেকে মাছ ধরা যায়। দেখুন ঝোপঝাড়টি ভর্তি, তার ভিতর থেকে আমাদের এই অভিজ্ঞ শিকারী রফিকুল ইসলাম ভাই মাছ ধরছে। আসলে কি বলবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই রফিকুল ইসলাম ভাইয়ের মাছ শিকার আপনাদের কতটুকুনি ভালো লাগে। আবারও আমরা টুপ দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ঘাস ফড়িং দিয়ে আমরা আরেকটি টুপ দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এই যে দেখুন একই জায়গায় আমরা আবারও টুপ দিচ্ছি। দেখা যাক আবার আমাদের ভাগ্যে মেলে কিনা। মাশাআল্লাহ, ও চুপটির মাঝে বাজিয়ে দিল ভাই, হিটটা মিস হয়ে গেল ভাই, হিটটা মিস হয়ে গেল ভাই। দেখুন ভাইয়ের দিকে একটু, হিটটা মিস হয়ে গেল, আফসোসের বিষয়। আরেকটি টুপ দিচ্ছি আমরা ফড়িং দিয়ে, এই যে দেখুন ফড়িং এর দুটা বড় বড় ঠ্যাঙকে ফেলে নিচ্ছি আমরা, তারপরে আমরা টুপ দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা আবার টুপ দিচ্ছি আরেকটি। আমাদের তিন নাম্বার টুপটা কিন্তু নিয়ে বাজিয়ে দিয়েছিল ঝুপড়ির সাথে। দেখা যাক আমরা আবারও সফল হয় কিনা।
মাশাআল্লাহ, এবার হবে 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 মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ দেখুন মাশাআল্লাহ। ভাই ভাই এটা কি সাইজ ভাই? ভাই কন্যা কেটে কি সাইজ? বিগ সাইজ, বিগ সাইজ এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ দেশি কই মাছ।
এই যে দেখেন মাশাআল্লাহ, এর কালার কি দেখছেন নি? আহ ও আজকে আজকে খালি পার্টি হবে, সেই বড় বড় সাইজের কই। আহা গো মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের কতটুকুনি ভালো লাগছে ভাইয়ের মাছ ধরা? আমরা আরেকটি ঘাস ফড়িং যে টুপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা আবার জায়গা পরিবর্তন করেছি। তো এবার এখানে এই যে ঝুপের ভিতরে আমরা টুপ দেব, এই যে দেখতে পাচ্ছেন ঘাস ফড়িং দিয়ে। মেন রোডের পাশে কিন্তু এখন আমরা রয়েছি। অনেক বড় একটি বিল, তো এই জন্য আর কি এখনো আমাদের জায়গা ফুরাচ্ছে না। আমরা কিন্তু অনেক দূরে চলে এসেছি মাছ ধরতে ধরতে। তো দেখা যাক এবার। মাশাআল্লাহ, হিট হয়েছে, হয়েছে কিন্তু আমরা কিন্তু দেখতে পেরেছি। এই যে দেখুন, এই যে খুবই সুন্দর, এবং এই যে কালার দেখছেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই যে দেখেন লন ভাই, আবারও আমরা আরেকটি কই মাছ ধরতে সক্ষম হয়েছি। তো আপনারা অবশ্যই জানাবেন রফিকুল ইসলাম ভাইয়ের মাছ ধরা কিরকম, আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। ভাই কিন্তু খালি জায়গা খুঁজে, মাছ খুলে জায়গা খুঁজে। আসলে একটা ফড়িং গেঁথে নিচ্ছে ভাই, ঘাস ফড়িং দিয়ে টুপ দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝুপের ভিতরে দিবে, এই ঝুপটির ভিতরে দেখতে পাচ্ছেন, ঝুপটির ভিতরে দিচ্ছে ভাই, একেবারে সুন্দরভাবে গিয়ে পড়লো। দেখা যাক ধরে কি। মাশাআল্লাহ, একটি কই ধরেছে ভাই, মাশাআল্লাহ। দেখুন কত বড় সাইজের, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন আসলে দেখুন কিরকম কালার আর কত বড়, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে, হবে হবে মাশাআল্লাহ। আমরা অনেকক্ষণ পরে অনেক দূর ঘোরা, মানে অনেক জায়গা ঘোরাঘুরির পরে আমরা বড় একটি কইয়ের দেখা পেলাম, একবার পুরাতন কই, মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। একটি হিট দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ, সুন্দর একটি হিট দেখতে পাচ্ছেন। আরেকটি ফোরিং দিয়ে আমরা টুপ দিচ্ছি। মেইন রুট সাথেই আমরা যেখানে মাছ ধরছি, বড় বড় গাড়ি যাচ্ছে, এর পাশে আমরা কিন্তু মাছ ধরছি। দেখা যাক আরেকটি হিট মিলে কিনা এখান থেকে। আমরা দেওয়ার সাথে সাথে এখানে একটি টুপ নিয়েছে, তো এবার আবার চেষ্টা করছি, দেখা যাক হয় কিনা। মাশাআল্লাহ, আরেকটি হিট, সুন্দর সাইজের আরেকটি কই মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, ওহো, ওই ওই যাইস না রে, যাইস না, আহা, যাইস না। এই যে দেখেন আরেকটি কই মাছ।
মাছ মাছ ধরছে ওস্তাদ।
হ্যাঁ।